আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমি নাসিমা আক্তার, আমি চলে আসলাম আপনাদের মাঝে আবারও নতুন একটা রেসিপি নিয়ে। নুডলসের পাকোড়া তৈরি করব। খুব সহজে কিভাবে এই পাকোড়াগুলো ঘরে বসে তৈরি করা যায় তা আপনাদের মাঝে শেয়ার করব। অল্প কিছু উপকরণ দিয়ে ঘরে বসে মজাদার সুস্বাদু খাবার তৈরি করা যায়। দেখেন, আমি দুটো নুডলসের প্যাকেট নিয়ে নিলাম। এই দুইটা নুডলসের প্যাকেট, এই নুডলস দিয়ে তৈরি করলে অনেক ভালো লাগে পাকোড়াগুলো। দুইটা পেঁয়াজ, দু প্যাকেট নুডলস, তারপরে কিছু কাঁচামরিচ। আমি অল্প পরিমাণ কিছু কাঁচামরিচ দেবো, কারণ আমার যাদের ছোটো বাবু আছে তারা তো খেতে পারবে না, তাই অল্প কিছু পরিমাণ কাঁচামরিচ দেবো। যাদের বাবু থাকে না তারা একটু বেশি কাঁচামরিচ দিলে হয়তো আরও মজা লাগবে। কিছু ধনিয়া পাতা নিয়ে নিলাম। সব কিছু আমি এখন কেটে নেব। সব কিছু এখন আমি কুচি করে নিলাম। দেখেন কি সুন্দর করে ধনিয়া পাতা, কাঁচামরিচ, তারপরে এসে পেঁয়াজ, তারপরে নুডলসের মশলা দুটা কেটে নিলাম, যাতে সব কিছু এখন আমি হাতের কাছে রেখে দিলাম, যাতে ওগুলো মাখানোর জন্য সব হাতের কাছে পাওয়া যায়। তাই আমি সব কিছু একসাথে কুচি করে নিলাম। দেখেন, এখন আমি নুডলস দুটো কেটে নিয়েছি, যে কেটে নিয়ে রেখে দেব। পানি চুলায় এখন বসিয়ে দেব, যাতে পানি গরম হওয়ার সাথে সাথে এগুলো দেওয়া যায়। তা এখন আমি চুলায় একটা কড়াই বসিয়ে দিলাম, পরিমাণ মতো পানি দিয়ে। পানি ফুটে আসলে এখন আমি দিয়ে দেবো নুডলস। পানিগুলো প্রায় গরম হয়ে গেলে এখন আমি নুডলসগুলো মাঝখান দিয়ে ভেঙে নিয়েছি। দেখেন, এখন আমি নুডলসগুলো দিয়ে দেব। স্বাদ মতো একটু লবণ দিয়ে দিলাম, যাতে নুডলসের মধ্যে লাগে, তাই একটু পরিমাণ লবণও দিয়ে দিলাম। নুডলসগুলো প্রায় সিদ্ধ হয়ে আসছে। দেখেন, এখন আমি একটু লাড়ে দিব যাতে এগুলো এ ফিট ও ফিট হয়। দেখেন কি সুন্দর হয়ে সিদ্ধ হয়ে গেল। এখন আমি নুডলসগুলো একটা জাকিতে নিয়ে নেব। জাকিতে নিয়ে নেওয়ার পরে একটু ভালো মতো ধুয়ে নেব, যাতে এগুলো ঝুরঝুরা হয়। পানির মাধ্যমে একটু ভালো করে ধুয়ে নিতে হবে, যাতে ওগুলো একটু ঝুরঝুরা হয়। তাই আমি সুন্দর করে পানি দিয়ে ধুয়ে নিলাম। ধুয়ে নিয়ে এখন আমি দেখেন কি সুন্দর করে ঝুরঝুরা হয়ে গেল। কি সুন্দর করে এখন ঝুরঝুরা ঝুরঝুরা হয়ে গেল। তারপর এখন আমি দুটো ডিম নিয়ে নিলাম। তারপরে পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা সব কিছু দিয়ে নুড় দিয়ে এখন মাখাই নিব। দেখেন, প্রথমে পেঁয়াজ কুচি গোলা দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি সবগুলা দিয়ে দেব।
তারপর দেওয়ার পরে এখন কাঁচামরিচগুলো দিয়ে দেব সবগুলা। দেওয়ার পরে হালকা স্বাদ মতো একটু অল্প পরিমাণে একটু লবণ দিয়ে দিলাম। সব কিছু সুন্দর করে লবণ কাঁচামরিচ একটু মাখাই নিব ভালো করে, যাতে সব কিছু মই হয়ে যায়। এখন আমি ধনিয়া পাতাগুলো দিয়ে দিলাম। দিয়ে দিয়ে একটু মাখাই নেব সব কিছু। মাখাই নেওয়ার পর আমি ডিম দুটা এখন ভেঙে উপর দিয়ে দেব। দেখেন ডিম দুইটা দিয়ে দিলাম। নুডলস 2 প্যাকেট হলে ডিম 2 প্যাকেট দুইটা দেওয়াই ভালো। আর নুডলস 1 প্যাকেট হলে ডিম একটা দেওয়া ভালো। আর যদি একটু বেশি হয় তাহলে 2টা 3টা বা 4টা দেওয়া ভালো। মানে আপনারা পরিমাণ মতো এরকমভাবে করে নিতে পারেন। এখন আমি সবগুলা মাখাই নিয়েছি। এখন আমি নুডলসের মশলাটা দিয়ে দিলাম। দিয়ে দিয়ে এখন আমি মাখাই নেব। খুব সহজে ঘরের উপকরণ দিয়ে, ঘরে থাকা উপকরণ দিয়ে এই পাকোড়াগুলো তৈরি করা যায়। যদি আমার এই রেসিপিটা আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমার ভিডিওগুলো আপনারা দেখবেন। আপনাদের ভালোবাসা পাওয়ার জন্য আমি এগুলো তৈরি করতেছি। এখন আমি নুডলসগুলো দিয়ে দিয়ে দেখেন কি সুন্দর ঝুরঝুরা, ধুয়ে নেওয়ার কারণে এত সুন্দর ঝুরঝুরা হয়ে গেল। তাই এখন আমি নুডলস সবগুলাই দিয়ে দেবো এখান এগুলার মধ্যে। এখন আমি মশলাটা ও নুডলসের দুইটা মশলা, একটা মশলা তখন দিয়ে নিলাম আর আরেকটা এখন দিয়ে দিলাম নুডলসের উপর। আপনাদের ঘরে থাকা কর্নফ্লাওয়ার দিয়েও থাকলে অল্প কিছু কর্নফ্লাওয়ার দিয়ে নিতে পারেন। আর যাদের ঘরে এগুলো নাই তারা থাকলে শুকনো গুঁড়ো দিয়ে নিতে পারেন অল্প কিছু, যাতে একটু শক্ত হয়, খেতেও ভালো লাগে। এখন আমি সবগুলো একসাথে মাখাই নিতেছি। দেখেন সবগুলা ভালো মতো মাখাই নিলে সবগুলাতে লাগবে, তাই আমি সবগুলো একসাথে মাখাই নিতেছি। আপনারাও আমার মতো করে করে দেখতে পারেন, অনেক মজা হয় এই নুডলসের পাকোড়া। যারা আমাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা আমাকে সাবস্ক্রাইব করেননি তারা আমাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার ভিডিওগুলো আপনারা দেখবেন, লাইক কমেন্ট করবেন, কীরকম হয়েছে আমার রেসিপিটা আমাকে জানাবেন। এখন আমি চুলায় একটা প্যান বসিয়ে দিলাম। এখন আমি তেল দিয়ে দিলাম।
তেল ভালো মতো ফুটিয়ে আসলে তারপরে আমি পাকোড়াগুলো দিয়ে দেব। ভালো মতো একটু ফুটিয়ে নিতে হবে। আমি তেলগুলো ফুটিয়ে নিয়েছি। এখন আমি এরকম হাতের সাহায্যে গোল গোল করে সবগুলা দিয়ে দেব। এরকম করে গোল গোল করে দিতে হবে, হাতের মধ্যে এরকম করে দিতে হবে। দেখেন কি সুন্দর করে গোল গোল হয়ে গেল। আমি সবগুলা এরকম করে দিয়ে দেব। দেখেন আমিও সবগুলা এখন দিয়ে দিব, অল্প অল্প করে ভেজে নেব সবগুলা। এক পিঠ হয়ে আসলে অন্য পিঠ দেবেন। একসাথে দেওয়ার সাথে সাথে কেউ তুলে নেবেন না, তাহলে হবে না। আস্তে আস্তে করে আস্তে মিডিয়াম আঁচ দিয়ে তা এগুলো করতে হবে। এগুলো বেশি আঁচ দেওয়া যাবে না, তাহলে পুড়ে যাবে। অল্প আঁচের মাধ্যমে এগুলা ভেজে নিতে হবে যাতে এগুলো পুড়ে না যায়। এখন আমি সবগুলো এই পিঠ থেকে ও পিঠ করে নিলাম। খুব সহজে ঘরের উপকরণ দিয়ে এগুলা বিকালে নাস্তা তৈরি করা যায়। খেতে অনেক সুস্বাদু, সবাই খেতে পারে, ছোট বড় সবাই খেতে পারে এগুলা। দেখেন আমার কি সুন্দর করে ভেজে নেওয়াও হয়ে আসতেছে। দেখেন আমি আপনাদেরকে দেখাই দিতেছি কিভাবে আপনারা তৈরি করবেন, তাই আমি ভিডিওটা একটু লং করে নিলাম। আর পকোড়াগুলো প্রায় ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি এগুলো তুলে নেব একটা প্লেটে। দেখেন কি সুন্দর করে ভেজে নেওয়া হয়ে গেছে, লালচা লালচা করে, পুড়ে যায়নি, সে অনেক শক্ত শক্ত হয়ে আছে। দেখেন আপনারা ভেজে নিলেই বুঝবেন অনেক সুন্দর হয়েছে ভাজাটা আমার। এখন আমি সবগুলো এক এক করে তুলে নিতেছি। এভাবে তৈরি করবেন তাহলে অনেক ভালো লাগবে, তৃপ্তি নিয়ে খেতে পারবেন আপনারা। এখানে আমি সবগুলো কি সুন্দর করে ভেজে নিয়েছি। সবগুলো আমি এরকম করে ভেজে নেব সবগুলো, আপনারা দেখেন এরকম করে সবগুলো আমার ভাজা হয়ে গেল। দেখেন যদি আমার এই ভিডিওটি যদি আমার এই রেসিপিটি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমাকে আপনারা ভালোবাসবেন। আপনাদের ভালোবাসা পাওয়ার জন্য আমি এত এগুলো করতেছি। দেখেন অনেক সুন্দর করে আমি এখন এরকম করে আমার সবগুলো ভাজা প্রায় আমার সব কিছু ভাজা হয়ে গেল। এখন আমি সব কিছু সবগুলো প্লেটে সাজিয়ে নিলাম। দেখেন কি সুন্দর করে সবগুলো হয়ে গেছে, কি মুসমুসে হয়ে গেছে। আপনারা ছবিতে দেখতে বুঝতেছেন যে অনেক সুন্দর হয়েছে আমার এই নুডলসের পাকোড়াগুলো তৈরি করা। এখন আমি সস দিয়ে নিয়ে নিলাম। এই সস দিয়ে খাওয়া এত মজা এই নুডলসের পাকোড়াগুলো। দেখেন আমি সস দিয়ে সব কিছু সাজিয়ে নিয়েছি। এখন আমি খাবো, আপনাদেরকে দেখাবো। দেখেন অনেক সুন্দর হয়েছে। আপনারা এমন করে নুডলসের পাকোড়া বানিয়ে খেতে পারেন, অনেক মজা, অনেক সুস্বাদু। সবাই আমার ভিডিওগুলো দেখবেন, আমাকে ভালোবাসবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।